আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ৮, ৯, ১০ বছরের বাচ্চার জন্য কাবলি সালোয়ার, ছেলেদের কাবলি সালোয়ার খুব সহজে আমরা কিভাবে কাটিং শিখতে পারি এবং এরকম ৮, ৯, ১০ বছরের একটি বাচ্চার জন্য কতটুকু পরিমাণ কাবলির জন্য উপরে লুজ দিব, নিচে কতটুকু পায়ের কাছে লুজ দিব, এই বিষয়টি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে একটি এরকম ৮, ৯, ১০ বছরের বাচ্চার জন্য একটি কাবলি পায়জামা নিজে কাটিং করে কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এবং কাপড়ের পরিমাণটি কতটুকু পরিমাণ লাগবে এই হিসাবটি কিন্তু জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তা আমরা দেখেন এই যে ৮, ৯, ১০ বছরের জন্য একটি বাচ্চার জন্য, ছেলে বাচ্চার জন্য আমরা কাবলি পায়জামার এখানে কাপড়টি নিয়েছি মাত্র ২ গজ। আপনার ২ হাত এবং ২.৫ হাত পানার কাপড় হলে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা এখানে যে কাপড়টি আছে এটা কিন্তু আপনার ২.৫ হাত পানা কাপড়। এখানে ২ গজ কাপড় নেওয়া হয়েছে, যেহেতু কাবলি পায়জামা একটু লুজ হয় সেই ক্ষেত্রে কাপড়টি আমাদের ২ গজ নিলে হয়ে যাবে। এরকম আপনার একটি সুন্দরভাবে একটি কাবলি পায়জামা আপনি নিজে কাটিং করে তৈরি করতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো দেখেন এই যে আমার হাতে যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা সর্বপ্রথম এই যে এভাবে বিছিয়ে নিব। নেওয়ার পরে এই কাপড়টি এইভাবে দেখেন এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে এভাবে ডাবলে ভাঁজ করে নেওয়ার পরে একইভাবে এই কাপড়টি আমরা এভাবে ৪ ভাঁজে ভাঁজ করে নিব, সমান করে নিব। নেওয়ার পরে দেখেন এভাবে ৪ ভাঁজে ভাঁজ করে নিব। নিয়ে আপনার হচ্ছে ভাঁজের যে মুখটি আমার কাছের দিকে রাখবো এবং আলগা সাইডটা আমরা আউট সাইডে রেখে দিব। দেওয়ার পরে কাপড়টি এভাবে সমান করে নিব সুন্দর করে। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এই কোমরের এখানে মার্জিনটা এভাবে টেনে নিব। এই যে এভাবে মার্জিনটি টেনে নিব। একইভাবে আমাদের এখানে যে কোমরে এলাস্টিক দেওয়ার জন্য আমরা টোটাল কাপড় রাখবো হচ্ছে আপনার ২ ইঞ্চি পরিমাণ। রাখার পরে আমাদের এই কাবলি পায়জামাটা লম্বা হবে মাত্র ৩৩ ইঞ্চি। তো ৩৩ ইঞ্চি লম্বা হইলে আমরা এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিব। দেখেন এখান থেকে লম্বার মাপটি এভাবে নিয়ে নিব। এই যে ৩৩ ইঞ্চি লম্বা থাকবে এবং এখানে মার্জিনটি এভাবে টেনে নিব। একইভাবে এখানে সেলাইয়ের জন্য আমরা নিচে ২ ইঞ্চি পরিমাণ এভাবে কাপড়ের আয় রাখবো, ২ ইঞ্চি পরিমাণ। এখন আসে আমরা এরকম আপনার ৮, ৯, ১০ বছরের বাচ্চার জন্য কাবলির জন্য কতটুকু পরিমাণ কোমরে লুজ দিব। তো অবশ্য কাবলি পায়জামা কিন্তু ওপরে অনেক লুজ থাকে এবং পায়ের কাছে একটু ন্যাড়ো থাকে, পায়ের কাছে আপনার লুজটা কম থাকে। তো আমরা এখানে সিঙ্গেলে ১৭ ইঞ্চি নিয়ে নিব, ডাবলে কিন্তু আপনার ৩৪ ইঞ্চি হয়ে যাবে। দেখেন এই যে এখান থেকে ১৭ ইঞ্চি নিয়ে নিলাম। আমরা একইভাবে এখানে ১৭ ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি এভাবে টেনে নিলাম। এবং হাইয়ের মাপের যে বিষয়টি, এরকম ৮, ৯, ১০ বছরের বাচ্চার জন্য আমরা হাইটি নামাবো হচ্ছে আপনার ১১ থেকে ১২ ইঞ্চি, মানে ডাবলে হচ্ছে আপনার ২২ ইঞ্চি থেকে ২৪ ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব। দেখেন এই যে টোটাল হচ্ছে আপনার ১২ ইঞ্চি, ১২ ইঞ্চি নিচে নিয়ে নিব।
নেওয়ার পর এখানে মার্জিনটি এভাবে টেনে নেব। নেওয়ার পর এখান থেকে লুচির পরিমাণটি দিব 2 ইঞ্চি পরিমাণ। দেওয়ার পর এভাবে রাউন্ড করে নিব এবং পায়ের যে লুজটি কতটুকু পরিমাণ দিব, পায়ের লুজটি দিব এরকম 8, 9, 10 বছরের বাচ্চার জন্য এখানে মাত্র 11 ইঞ্চি, মানে সিঙ্গেলে আমরা নিয়ে নিব এভাবে 5.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এখন স্কেল দিয়ে দেখেন এভাবে মার্জিনটি, এই যে সর্বপ্রথম এই মার্জিনটি টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা পাশাপাশি এই মার্জিনটি একইভাবে আমরা এভাবে মার্জিন করে নিব। নেওয়ার পরে আমরা এখন এভাবে কাটিংটি করে নিব কোমর থেকে। সর্বপ্রথম এই যে নিচের অংশ আমরা এভাবে কেটে নেব, দেখেন এই যে এইভাবে সেলাইয়ের মার্জিন রেখে আমরা এই বরাবর এভাবে কাটিংটি করে নিব। এখানে পয়েন্ট করে নেব যতটুকু পরিমাণ সেলাই কাপড় রাখা হয়েছে এবং হায়ের কাছে আমরা এই রাউন্ডটি এভাবে কাটিং করে নেব। নেওয়ার পরে এখানে এলাস্টিকের জন্য কোমরের যে মার্জিনটা রাখা হয়েছে এখানে পয়েন্ট কেটে নিব। তো দেখলেন এরকম 8, 9, 10 বছরের বাচ্চার জন্য একটি কাবলি পায়জামার আপনার কাপড়ের আপনার পরিমাণটি কিন্তু জানানো হয়েছে এবং কতটুকু পরিমাণ কোমরে লুজ দেবেন এবং পায়ের কাছে লুজ দেবেন এই হিসাবটি কিন্তু সুন্দরভাবে সহজভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছে ইনশাল্লাহ। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।